বন্ধুরা, বটির কি ধার কমে গেছে বা বটিতে জং ধরে গেছে? কোনো চিন্তা নেই, আমরা মিনিটের মধ্যেই কিন্তু ঘরে বসেই ধার দিয়ে নিতে পারবো। এছাড়াও আজকের ভিডিওতে রয়েছে বেশ কিছু সাংসারিক টিপস, যেগুলো তোমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে। তো এই ধরনের টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। আমরা সব মহিলারাই কিন্তু শাড়ি পরতে খুব পছন্দ করি, আর শাড়িটা যখন আমরা প্লিট করি তখন সেফটি পিন তো অবশ্যই প্রয়োজন হয়, বা ওড়না লাগানোর সময়ও কিন্তু সেফটি পিনের দরকার হয়। কিন্তু এই প্লিট করবার সময় বা ওড়নাটা লাগানোর সময় একটা সমস্যায় কিন্তু আমাদের মাঝে মধ্যেই পড়তে হয়। সেটা কি হয় বলো তো, এইভাবে সেফটি পিনটা লাগানোর পরে খোলার সময় দেখবে যে সেফটি পিনের পেছনের দিকের যে গোল মতো জায়গাটা রয়েছে না, তার মধ্যে শাড়ি বা ব্লাউজটা কিন্তু পুরোই জড়িয়ে যায় বা ওড়নাটা সালোয়ারটা জড়িয়ে যায়। তো এক্ষেত্রে কি হয়, তখন সেফটি পিনটা খোলা যায় না, তখন সেফটি পিনটাকে হয় ভাঙতে হয়, আর না হলে এই যে আমরা চেষ্টা করতে থাকি সেফটি পিনটাকে খোলার জন্য, এতে করে কিন্তু শাড়ি ব্লাউজ ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা ওড়নাটা ছিঁড়ে যায়। তো তোমরা একটা ছোট্ট কাজ করতে পারো। দেখো, এরকম মেডিসিন কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। তো মেডিসিনের পেছনের দিকে এই যে পাতলা মতো একটা জিনিস থাকে, এটাকে খুলে নিয়ে একটু মাঝখান থেকে ভাঁজ করে ছোট করে নাও, আর তারপরে এটাকেই কিন্তু সেফটি পিনের মধ্যে লাগিয়ে দিতে হবে। তো এই কাজটা করলে কি হবে, যখন আমরা ওড়নাটা লাগাবো বা শাড়ি প্লিট করব, সেফটি পিনের এই যে জায়গাটায় শাড়িটা জড়িয়ে যায় সেই জায়গাটা কিন্তু কভার করা থাকবে, অতএব এটা কিন্তু আর কখনোই জড়িয়ে যাবে না। তো আমাদের দামি শাড়ি ব্লাউজ বা ওড়না সালোয়ার এগুলো কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। আশা করি টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। আমরা পেস্ট বা ব্রাশগুলো সাধারণত কিন্তু এইভাবেই একটা হোল্ডারের মধ্যে করে রেখে থাকি, আর এতে দেখো ব্রাশগুলো কিন্তু এইভাবে খোলা অবস্থাতেই পড়ে থাকে। তো এর মধ্যে পোকামাকড় বসতে পারে বা আরশোলা টিকটিকি মুখ দিতে পারে। তো তারপরে কিন্তু আমরা পরের দিন সকালে যখন ব্রাশ করি, এটা হয়তো একটু জল দিয়ে ধুয়ে নিয়ে ব্রাশ করি। তো এইভাবে ব্রাশগুলোকে কিন্তু খোলা অবস্থায় কখনো রাখা উচিত না, বা আমরা যখন কোথাও বেড়াতে যাই পরিবারের প্রত্যেকের ব্রাশগুলো কিন্তু আমরা একসঙ্গেই নিয়ে যাই। তো এতে করে কি হয়, প্রত্যেকটা ব্রাশ কিন্তু একটা আরেকটার সঙ্গে টাচ হয়, তো এটাও কিন্তু করা উচিত নয়। তো ব্রাশটা যাতে খোলা অবস্থায় না থাকে বা একটা আরেকটার সঙ্গে টাচ না হয়, তার জন্য কিন্তু তোমরা এই কাজটা করতে পারো। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটা ছোট্ট জিপলক প্যাকেট। তো ঠিক এটার পেছনের দিক থেকে কাঁচি দিয়ে সামান্য একটু জায়গা আমি কেটে নিচ্ছি। এটা কাটার সময় কিন্তু একটু সাবধানে কাটতে হবে, কারণ খুব বেশি কাটা হয়ে গেলে কিন্তু কাজটা হবে না, একদম সামান্য একটু কাটতে হবে। আর তারপরে দেখো এইভাবে ব্রাশের পেছনের দিকটা দিয়ে দেবো প্যাকেটের মধ্যে, আর এবার প্যাকেটটাকে টেনে উপরে তুলে নিচ্ছি।
এবার কিন্তু ব্রাশটা পুরোটাই কভার থাকলেও উপর থেকে আমি প্যাকেটটা আটকে দিলাম। তো এইভাবে করে যদি আমরা ব্রাশটা রাখি, এর মধ্যে কিন্তু কোনো রকম পোকামাকড় বা টিকটিকি আরশোলা কিছুই মুখ দিতে পারবে না। বা যখন আমরা কোথাও বাইরে বেড়াতে যাব, প্রত্যেকের ব্রাশ যদি এইভাবে কভার করে নেওয়া হয় তাহলেও কিন্তু একটা আরেকটার সঙ্গে টাচও হবে না। তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। যখন কোনো কাজ সেরকমভাবে না থাকে, আমরা চুপচাপ বসে আছি হয়তো, আর হাতের সামনে একটা পেন রয়েছে, তো আমরা কিন্তু সাধারণত এই কাজটাই করে থাকি। হাতের মধ্যে হয়তো একটা কিছু লিখে ফেললাম বা একটা ছোট্ট ফুল এঁকে ফেললাম, বা অনেক সময় কিন্তু কোনো ফোন নাম্বারও আমরা হাতের মধ্যে লিখে রাখি, কারণ হয়তো হাতের সামনে মোবাইল নেই বা কোনো কাগজ নেই লেখার মতো, তখন হাতের মধ্যেই লিখে নিলাম। তো বন্ধুরা, এরপরে এই নাম্বারটা বা আমরা হাতের মধ্যে যা এঁকে ফেলেছি বা লিখে ফেলেছি সেটাকে তো তোলার প্রয়োজন। এইভাবে যদি আঙুল দিয়ে ডলা দিই তাহলে দেখবে যে পুরো কালিটাই কিন্তু ঘেটে যাবে হাতের সাথে, আর এটা যতই আমরা ডলাডলি করি না কেন উঠতেই চায় না। তো এই পদ্ধতিটা যদি আমাদের জানা থাকে একদম ঝটপট কিন্তু আমরা হাতটাকে পরিষ্কার করে ফেলতে পারবো। তো দেখো, এখানে আমি সামান্য একটু পারফিউম স্প্রে করে দিলাম, আর তারপরে একটা শুকনো কাপড় দিয়ে যদি একটু মুছে নেওয়া হয় তাহলেই কিন্তু দেখবে অনেকটাই উঠে যাবে। তো একবারে যদি না ওঠে তাহলে আর একবার একটু স্প্রে করে নিতে হবে। তো দেখো, এখন কিন্তু হাত একদম পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম একটুও কালি কিন্তু আর এখানে নেই। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। বন্ধুরা, আমরা ঘরে কিন্তু চপ্পল সকলেই ব্যবহার করি, কিন্তু টয়লেটে ব্যবহার করবার জন্য একটা আলাদা চপ্পল কিন্তু আমরা অবশ্যই রাখি। তো টয়লেটটা যেহেতু প্রায় সময় ভেজা থাকে, তো সেখানে যে চপ্পলটা আমরা ইউজ করছি সেটাই যদি নিচের দিকটা একটু ভালো গ্রিপ না থাকে তাহলে কিন্তু পাটা পিছলে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। তো অনেকদিন ব্যবহার করতে করতে যেটা হয় দেখবে যে চপ্পলের নিচেটা কিন্তু অনেকটা প্লেন হয়ে যায়, গ্রিপটা নষ্ট হয়ে যায়। তো এরকম যদি হয়ে থাকে তাহলে আবার নতুন করে চপ্পল না কিনে তোমরা এই কাজটা কিন্তু করতে পারো, এতে করেও কিন্তু খুব সুন্দর একটা গ্রিপ তৈরি হবে। তো দেখো, আমি একটা রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি, আর রাবার ব্যান্ডটা ঠিক এইভাবেই কিন্তু লাগাতে হবে যেভাবে আমি লাগাচ্ছি। উপরের দিকে ফিতের মুখটার সঙ্গে রাবার ব্যান্ডটা লাগিয়ে একটা প্যাচ দিয়ে নিতে হবে। তারপরে এইভাবে আরও দুটো কোনায় কিন্তু প্যাচ দিয়ে যদি আটকে দেওয়া যায় তাহলে রাবার ব্যান্ডটা খুলে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। আর দেখতেই পাচ্ছ যে এটার মধ্যে কিন্তু একটা সুন্দর গ্রিপ তৈরি হয়েছে, এটা কিন্তু পা পিছলে যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকবে না। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। বন্ধুরা, সবজি কাটার জন্য আমরা বটি প্রায় সকলেই ব্যবহার করি, তবে যদি কিছুদিন ব্যবহার না করা হয়, পড়ে থাকে, তাহলে দেখবে যে এর মধ্যে যেমন জং ধরে যায় সেরকম এর ধারটাও কিন্তু কমে যায়। বা প্রত্যেক দিন ব্যবহার যদি করাও হয় তাতেও দেখবে যে প্রত্যেক দিন ব্যবহার করতে করতেও ধার নষ্ট হয়ে যায়। ছুরি হোক বা বটি, যদি ধার না থাকে তাহলে কিন্তু সবজি কাটতে খুবই সমস্যা হয়, অনেক সময় লেগে যায় সবজি কাটতে।
তো যদি তোমাদের এরকম সমস্যা হয়ে থাকে ছুরির সঙ্গে বা বটিতে ধার কমে গেছে, তাহলে কিন্তু কোনো রকম ঝামেলা না করে তোমরা একদম ঘরেই মিনিটের মধ্যে নিজেরাই ধার দিয়ে নিতে পারো। আর এতে করে কি হবে, ধারও যেমন হবে সেরকম কিন্তু জং থাকলে জংটাও সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর এটা পরিষ্কার করতে যে যে জিনিস আমরা ব্যবহার করব প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের ঘরে রয়েছে। তো দেখো এখানে আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম বটিতে, আর তারপরে দিয়ে দিচ্ছি কোলগেট। তো এখানে কিন্তু কোলগেটই ব্যবহার করতে হবে, তো খুব বেশি লাগবে না, সামান্য একটু কোলগেট নিয়ে আমি এইভাবে করে নুনের উপর থেকে লাগিয়ে দিচ্ছি। তো আমি একটা সাইডে লাগিয়েই তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু দুটো সাইডেই লাগাতে হবে। তো তারপরে উপর থেকে দিয়ে দেবো সামান্য একটু জলের ছিটে। তারপরে এই জল দিয়ে আর নুন আর পেস্টের মিশ্রণটাকে কিন্তু ভালোভাবে এই বটির মধ্যে মাখিয়ে দেবো। তো এইভাবে দুটো পাশেই মাখিয়ে রেখে দিতে হবে অন্তত পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তো তারপরে দেখো নিয়ে নিয়েছি এখানে একটা চামচ আর ডাবল সাইডের টেপের একটা ছোট্ট টুকরো। চামচের মধ্যে ডাবল সাইডের টেপটাকে লাগিয়ে এর মধ্যে আটকে দিলাম একটা শিরিষ কাগজের ছোট্ট টুকরো। তো এবার এটা দিয়েই যদি আমরা একটু ভালো করে ঘষে নিই তাহলে জংও যেমন উঠে যাবে, তার সঙ্গে কিন্তু সুন্দরভাবে ধারও হয়ে যাবে। তো এই কাজটা কিন্তু আমরা হাতেও শিরিষ কাগজটাকে ধরে করতে পারি, তবে হাত কেটে যাওয়ার যেহেতু একটা ভয় থাকে, তো সেই কারণে আমরা যদি চামচটাকে এইভাবে ব্যবহার করি তাহলে কিন্তু হাত কাটার কোনো ভয় থাকবে না, কারণ বটি থেকে হাতটা অনেকটাই দূরে থাকবে। তো একটু ঘষে দেওয়াতেই দেখো কতটা জং ছিল উঠে কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। তো দুটো পাশেই কিন্তু এইভাবে ভালো করে ঘষে দিলাম। তো তোমরা চাইলে জল দিয়ে এটা ধুয়েও নিতে পারো। আমি জল না লাগিয়ে একটা ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি দুটো পাশ। তো তারপরে এই কাপড়টাকে ধুয়েই আরও একবার একটু মুছে নেব। তো দেখতেই পাচ্ছ যে কাপড়টার মধ্যেও কিন্তু কতটা নোংরা উঠে এসেছে, আর বটিটাও কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, ধারও কিন্তু বেশ ভালো হয়েছে। তো সেকেন্ড টাইম আমি আর একবার একটু ভেজা কাপড় দিয়ে ভালো করে মুছে নিলাম। তো যে কোনো লোহার জিনিসই মাজা ঘষা করার পরে কিন্তু একটা ছোট্ট কাজ করে নেওয়া উচিত, তাতে করে জিনিসটা কিন্তু ভালো থাকে বা এর মধ্যে জং ধরে না। বটির মধ্যে যে একটা ভেজা ভেজা ভাব রয়েছে সেটাকে প্রথমে একটু ভালো করে শুকিয়ে নিলাম। আর এবার হাতে নিয়ে নিয়েছি সামান্য একটু সর্ষের তেল। তো এই সর্ষের তেলটাকে কিন্তু বটির দুপাশে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। তো এইভাবে করে যদি আমরা মাঝে মধ্যে একটু বটির যত্নটা করি তাহলে জংও ধরবে না, আমাদের কাজ করতেও কিন্তু সুবিধা হবে। তো আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি।